এইসব তিরপাল ওই একটা গাড়ি ছিল, ওরা ধরছে, ওই জন্য এই মালটা।
পেয়েছে, পেয়েছে।
আমি একটা পঞ্চায়েত সমিতির মেম্বার, আমার এতটুকু অধিকার নাই ব্লকে গিয়ে একটা গরিব মানুষের তিরপাল দেন, এই কথা ওখানে বলেছে। অথচ আজকে এখানে হাটে প্রত্যেকটা দোকানের কাছে তিরপাল আছে, কেন তাই গরিব মানুষগুলো কেন তিরপাল পাচ্ছে না?
দোকানদারটা ভেঙে গেল।
কে দিয়েছে? এই, লুট করে নাও, তিরপাল সব লুট।
এই যে পাবলিকের মাল বিক্রি হচ্ছে এখানে।
কি বিক্রি হচ্ছে?
পঞ্চায়েতে দিচ্ছে না তিরপাল, এখানে বিক্রি করছে।
কতটা তিরপাল আছে দেখছেন?
অনেকটি তিরপাল প্রত্যেকটা দোকানেই আছে।
সব কিভাবে বুঝলেন এগুলো সরকারি তিরপাল?
সরকারি তিরপাল লেখা আছে এখানে।
লেখা আছে তিরপালগুলোতে?
লেখা আছে, লেখা আছে।
কি মনে করছেন কারা এই সমস্ত তিরপাল আনতে পারে?
এরা সব পাবলিকের তিরপাল মানে বিক্রি করছে।
আপনারা জিজ্ঞেস করেছিলেন কোথা থেকে এনেছে না এনেছে?
জিজ্ঞাসা করছি, বলছে না, বলছে উপর থেকে আসছে। কোন উপর থেকে যে আসছে বোঝা যাচ্ছে না এখন।
এগুলো তিরপাল তো ভাঙন কবলিত মানুষদের জন্য, যারা দুর্গত। তো এগুলো বিক্রি হচ্ছে কি করে হাটে?
হাটে বিক্রি হচ্ছে, মানে মেম্বারগুলো বিক্রি করছেন, প্রধান বিক্রি করছেন।
ওরা সব দিয়ে দিয়েছে এদেরকে?
হ্যাঁ, এদেরকে দিচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি উচিত শাস্তি হওয়া চাই। কেন পাবলিককে দিচ্ছে না মালগুলো?
কি নাম আপনার?
আমরা মানে পাবলিককে দিতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম স্বপন প্রসাদ, বাড়ি।
রেডি। মালদার মানিকচকের মথুরাপুর হাটে আজকে বিকেলবেলা বিশ্ব বাংলার লোগো লাগানো প্রায় 500-র উপরে ত্রিপল প্রকাশ্য হাটে বিক্রি হচ্ছে। কয়েকজন দোকানদার বিক্রি করছে। আমাদের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য তন্ময় মণ্ডল এবং শিরিষ মণ্ডল, তারা যুব নেতা, তারা গেছিলেন ওই হাটে বাজার করতে। সেই সময় এই ঘটনাটা দেখতে পান। তৎক্ষণাৎ তারা কিন্তু সেই ঘটনার প্রতিবাদ করেন এবং দোকানদারকে জিজ্ঞাসা করেন যে এই সরকারি ত্রিপলগুলো কোথা থেকে এলো।
তারা আপত্তি করেন, তার সাথে পুলিশ প্রশাসনকে জানাই। পুলিশ প্রশাসন এসে তারপর সমস্ত ত্রিপলগুলো ব্লক প্রশাসনও এসে রিকভারি করে। এখন আমাদের প্রশ্ন সিপিআইএমের পক্ষ থেকে, মানিকচক গঙ্গা ভাঙন এলাকা, প্রত্যেক বছর এখানে বন্যা হয়, সরকারের পক্ষ থেকে একটা ত্রিপল অ্যালট করা হয়, সেই ত্রিপলগুলো বন্যা পীড়িত মানুষরা পায় না, হতোদ্যম হয়ে যায়, তাদের জুতোর মানে একবারে শুকতলা হয়ে যায়। আর সেখানে দাঁড়িয়ে হচ্ছে আজকে সরকারি ত্রিপল বিক্রি হচ্ছে। কোন তৃণমূলের নেতারা যুক্ত? কেন অধিকাংশ গ্রাম পঞ্চায়েত তো তৃণমূল পরিচালিত, তাহলে এই সরকারি লুট করার দায়িত্ব কার? ফলে একদিকে যেমন ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, ঠিক তেমনি আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য শিরিষ মণ্ডল অভিযোগ করেছেন থানায়, এবং প্রশাসনের উচিত প্রয়োজনীয় তদন্ত করে যারা যুক্ত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া। আর তা যদি না হয় আমরা একটা বড়সড় আন্দোলনের দিকে যাব।